সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বাঁধাকপি দিয়ে বানিয়ে নিলাম অসম্ভব মজাদার একটি রেসিপি। এই রেসিপিটি এতটাই টেস্ট যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আমি বাঁধাকপিগুলোকে এভাবে চিকন চিকন করে পিস করে নিয়ে ভাপ করে নিয়েছি। আর নিয়েছি গরুর মাংসের পিস। গরুর মাংসের পিসের সাথে কিছু মশলা অ্যাড করে একবারে ব্লেন্ড করে নিব। দিয়ে দিয়েছি গোলমরিচ, কাবাব চিনি, তারপর দিয়ে দিয়েছি সামান্য জায়ত্রীর টুকরো, দিয়ে দিয়েছি শাহি জিরা। এবার একসাথে ব্লেন্ড করে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি কীরকম ব্লেন্ড হয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো সামান্য ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ এবং এক চামচের পরিমাণের মরিচের গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের পাউডার, দিয়ে দিচ্ছি ধনে পাউডার আর সামান্য গরম মশলার পাউডার। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ করা মাংসগুলো। মাংসগুলো নেড়ে চেড়ে তারপর কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর চুলাটা লো হিটে রেখে মাংসগুলো সিদ্ধ করে নিতে হবে, কারণ গরুর মাংস সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। এবার আরেকটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো।
এবার নেড়ে চেড়ে সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপি হতে কিন্তু সময় লাগে না। সো খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর একসাথে মিশিয়ে নিচ্ছি বিফ আর বাধাকপি। এবার ঢেকে দিচ্ছি একটু রান্না হওয়ার জন্য। সো ভিউয়ার্স, রান্না কিন্তু অনেকটাই শেষ পর্যায়ে। এবার যে দিয়েছি ধনে পাতা। যারা ধনে পাতা পছন্দ করেন না স্কিপ করে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে দিতে হবে। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার বাঁধাকপির স্পেশাল কারি। সো দেখেন, সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে কিন্তু, আর খেতে তো মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। সো ভিউয়ার্স, বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।